মাছ কাটতে গিয়ে আঙ্গুলে কাঁটা ঢুকে গেল। কত
এই দেখ,
বাবা, মুখটা হাঁ করে আছে। বাবারে কি মাছি। এখানে আমি মাটিটা প্রসেস করে নিয়েছি, আর এইখানে কিছু বীজ আমি রাত্রিবেলায় ভিজিয়ে নিয়েছি। হ্যাঁ, এইগুলো লাগিয়ে দেবো। এটা হচ্ছে তোমার ধুন্দুল, এটা হচ্ছে তোমার কি বলে লাউ, এটা হচ্ছে করলা, আর এটা হচ্ছে চিচিঙ্গে। এটা আমি এখন লাগাবো। আমার গাছ লাগাতে ভালোই লাগে, যা হয় বাড়িতে টুকটাক খাওয়া তো যাবে। আর দেখো এই করলা গাছ আছে, এরই পাশে করলা গাছ লাগালাম। তাছাড়া জায়গা নেই বেশি, এই তো দেখছো এইটুকুনি বাগান। আর এখানে লাগালাম হচ্ছে তোমার ঝিঙে গাছ আর লাউ গাছ। আর এই জায়গাটা আমার বর এসে মানে কখনো বা কাউকে দিয়ে এটুকু খুঁড়িয়ে পাট শাক লাগাবো, জায়গাটা রেখে দিলাম। সকাল সকাল গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো দেখলে সকাল থেকে উঠে মানে টুকিটাকি বীজগুলো আমি কালকে নিয়ে এসে রেখেছিলাম, বাজারে যখন গেছিলাম তো বীজগুলো সব লাগিয়ে দিলাম। চলো সারাদিন থাকো পাশে। আর এই যে আমার জেসমিন ফুল হয়েছে, সকাল সকাল জেসমিন ফুলের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সারাদিন থাকো, দেখি কি কি শেয়ার করতে পারি। আর এই দেখো ফুলটা, খুব সুন্দর গন্ধ। এই যে এই যে দাদাকে গিফট দিয়ে গেল এক ভদ্রলোক মাছ। মাছটা কত বড় না, কাতলা মাছ তো।
কাতলা মাছ। এই দেখ,
বাবা মুখটা হাঁ করে আছে।
চলো হয়ে গেছে।
দেখি দেখি একটু ফটো তুলি মাছটা। এই যে এক দাদা গিফট দিয়ে গেল মাছটা, এখন আমি কেটে নেব। কাটাটা দেখো, সবাই জানো কাটতে, তাও আমি কিভাবে কাটছি সেরকম ভাবেই দেখাচ্ছি। অনেকক্ষণ দিয়ে গেছে, সকালে একটু শুকিয়ে গেছে। বাবারে, আমি বটিতে ভালো ছাড়াতে পারি। দেখি, এই যে এইভাবে, ওসব দিয়ে হয় না চামচ টামচ।
অনেক সকালে দিয়ে গেছে, শুকিয়ে গেছে মাছটা। আর ছাই না নিলে না এটা কাটা যাবে না।
অনেক বড় মাছ তো, ওই জন্য স্ট্রাগল করতে হবে।
যারা গ্রামের বধূ তারা ভালো পারে বেশি। এই দেখ পিত্তিটা,
এটা নিয়েই ভয় থাকে। তুমি জ্যান্ত যখন দিয়ে গেল তখন লাফাচ্ছিল।
এটা হচ্ছে লেজার, এটা রাউন্ডে কাটবো। এই যে হাত পাত কেটে না, এই যে মুড়োটা দেখি কি করে, ওটস,
মুদিখানা দোকান থেকে কিছু নিয়ে আসতে হবে না? আর যেটা খেলাম কি বললো এটা? ওটস।
মুড়োটা কাটবো কি করে। আল্লাহ, মাছ কাটছি চাই না,
হাঁপিয়ে গেলে?
হাঁপিয়ে গেলাম। এই যে
দাও।
মাছের মুড়ো করে খাওয়াবো। মাছগুলো ক্লিন করে ধুয়ে নেবো। মাছ কাটতে গিয়ে আঙ্গুলে কাঁটা ঢুকে গেল, কত রক্ত। ও মাই গড,
আমাকে তাড়াতাড়ি করো মা, এটা শেষ করো।
হয়ে গেছে ক্লিন একদম।
আসসালামু আলাইকুম। সকাল সকাল অনেক কাজকর্ম করে চাটা খেয়ে মাছ টাছ কুটে নাইটিটা ছেড়ে এইবার চলে যাব রান্নাঘরে। তো কি কি রান্না করছি না করছি চলো তোমাদের সাথে দেখাবো। এই যে নাইটিটা দিয়ে দেবো কাচতে। আর এই যে আমার বুড়ো টিফিন খেয়ে নিয়েছে, এখন চা খাচ্ছে, বেরোবে। এটা চাইনার চা। আর আমি এই দেখো জল ঢালা ভাত খেয়ে রান্না করতে যাব। যা গরম পড়েছে, খাবো না ভাবি, কিন্তু ভাত বেঁচে যায় তো ওই জন্য নষ্ট করতে মায়া লাগে। এতটা খাবো না, একটুখানি খাবো। আর এই যে ছাতু মেখে নিয়েছি, বেস্ট খাবার গরমে। এই তো চলে এসেছি রান্না করতে রান্নাঘরে। দেখো রান্নাঘরে মোটামুটি অবস্থা এখন ঠিক আছে, খুবই নোংরা ছিল। আর আজকে কি কি রান্না করব সেগুলো তোমাদের সাথে একটু মানে দেখিয়ে দিই। যা গরম, রান্নাঘরে ঢুকতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই, পাপি পেট খেতেই হবে, না খেলে যাব কোথায়। আজকে রান্না করব হচ্ছে ঢ্যাঁড়স দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। আর হচ্ছে ওই যে মাছ বেছেছি, মাছ রেখে দিয়েছি প্রসেস করে। আর এটা হচ্ছে তোমার 5-6 পিস ভাজা করে নেব। আর এই যে কাঁচা আম কুচি কুচি করে কেটে নিয়েছি, রসুন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে এটা আমি চাটনি করবো, হেভি হয় খেতে। আমি যেভাবে তো এই তো আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজগুলো দিয়ে দেবো। চিমনিটা চালিয়ে নি, দেখো চিমনিটারও কি অবস্থা, তেল নোংরা, পরিষ্কার করতে হবে। এই তো একদম গরমের মধ্যে একটু একটু করে মশলা দেবো, একদম বেশি মশলা দেবো না। আর এটা একদম পাতলা ঝোল বানাবো। এই আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। এটা এমন কিছু আহামরি রান্না নয়, এটা একদম সিম্পল রান্না, পাতলা পাতলা ঝোল ঢ্যাঁড়স দিয়ে। আর মিক্সির জারে তোমার কাঁচা আম যেগুলো কেটেছিলাম, কাঁচা আম, 4-5 কোয়া রসুন, দুটো শুকনো লঙ্কা, দেখো দেখতে পাবে দুটো শুকনো লঙ্কা, লবণ আর চিনি, এটা চাটনি বানিয়ে নেব। দিয়ে ফ্রিজে ঠান্ডা ঠান্ডা 2-3 দিন আরামসে খুব ভালো টেস্টি হয় আর খুব ভালোও লাগে। তোমরা এইভাবে করে দেখবে।
চাটনিটা আমার হয়ে গেল। রসুনের ফ্লেভারটা যা লাগছে, দারুণ টেস্ট। ফ্রিজে রাখবো তো, ঠান্ডা ঠান্ডা এটা ভালো লাগে। এভাবে তৈরি করে তোমরা খাবে, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে, দারুণ টেস্ট হয়। না হলে তখন বলবে হেভি টেস্টি। আমার ঢ্যাঁড়সের তরকারিটা হয়ে গেছে, একবার দেখিয়ে দিলাম ফাইনালি। মানে কড়াই থেকে আমি বাটিতে ঢেলে নিয়েছি, এই যে কড়াইটা। এবার মাছগুলো ভেজে নেব। ভাজা ডান। মায়ের ছায়ে কি করছিস তোরা? কি করছো? দুধু খাচ্ছ? মিনিগুলোকে দুধু খাচ্ছ তুমি? তুমি দুধু খাচ্ছ? দেখ, সারাদিন এরা দুধু খায়, এদের কাজই নেই, এরা সারাদিন শুধু দুধু খায়, সারাদিন দুধু খায়। নেবো না রে তোর বাচ্চা, তোরই খেপি। দেখেছ? মায়ের ছায়ে আমি এই ঘরটাতে রেখে দিয়েছি ঠান্ডাতে। মা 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 বুঝিস না, বুঝ। খাবার আগে ওষুধ জরুরি।
ওরে।
খুশিটা চলে তো যায় ওইদিকে, দিয়ে সারাক্ষণ মাথা খারাপ করে। আর এই তো রান্না বান্না সেরে চান টান করে লাঞ্চের জন্য বসে গেছি। এই তো প্লেন ভাত, কাঁচা আমের চাটনি, এটা ঢ্যাঁড়স আলু দিয়ে ঝোল, মাছ ভাজা। মাছ ভাজাটা কত দূরে করে দিয়েছে, সরিয়ে নিয়ে আসো একদিকে, আমি নেবো কি করে? আর এই দেখো আমার বুড়ার খাবার নিবার ছিঁড়ি, দেখো দেখি, দেখো পুরো থালা জুড়ে নিয়েছে। চলো খাবারটা খেয়ে নিই, খেতে খেতে ভিডিওটা শেষ করব, আর বড় করব না। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা পাশে থেকো, সাথে থেকো, দেখতে থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে টাটা, আল্লাহ হাফিজ। খাবারটা খেয়ে নিই, এই যে। আর আমার
হুম। আচ্ছা দাও।
আচার কোথায় পাবো আমি?
ওই।
নিয়ে নাও। ঠান্ডা ঠান্ডা চাটনিটা হেভি টেস্ট। গ্যাস পুরাবারই দরকার নেই, বিনা গ্যাসে বিনা রান্নাতেই এত সুন্দর টেস্ট।